স্বদেশ বিডি ডট টিভি, ন্যায়ের পক্ষে প্রতিদিন।
দাউদকান্দি গৌরীপুরে ভূমিকম্পে পাঁচতলা ভবন হেলে পড়া, তিনতলায় ফাটল। তথ্যচিত্র ও রিপোর্ট আলী হোসেন বাবুল।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল মডার্ন হসপিটাল। ঠিকানা মণিমুক্তা কমপ্লেক্স, ঝুমকো সিনেমা হল সংলগ্ন টোল প্লাজা, দাউদকান্দি, কুমিল্লা। যোগাযোগ করুন zero one seven one one nine four seven four one eight এই নম্বরে।
দাউদকান্দি গৌরীপুরে শুক্রবার সকালে ভূমিকম্পের হালকা কম্পনে স্থানীয়ভাবে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ভূমিকম্পের প্রভাবে এলাকায় একটি পাঁচতলা ভবন হেলে পড়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। একই সঙ্গে কাছাকাছি অবস্থিত তিনতলা আরেকটি ভবনের দেয়ালে বড় ধরনের ফাটল দেখা গেছে। স্থানীয়রা জানান, ভূমিকম্প অনুভূত হওয়ার সঙ্গে সঙ্গেই ভবন দুটি কেঁপে ওঠে। কিছুক্ষণের মধ্যেই পাঁচতলা ভবনটি ঝুঁকে পড়ে। তিনতলা ভবনের কয়েকটি কক্ষে দেয়াল জুড়ে ফাটল দেখা গেলে ভবনের বাসিন্দারা দ্রুত বাইরে বেরিয়ে আসেন। এলাকাবাসীর অভিযোগ, ভবন নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের কারণে সামান্য ভূমিকম্পেই এমন ঝুঁকি তৈরি হয়েছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করে। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, ভবনের গঠনগত ভারসাম্য পরীক্ষা করতে বিশেষজ্ঞ দল আসবে। এ ঘটনায় কোনো প্রাণহানি না হলেও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
নিত্য নতুন খবর পেতে আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। স্বদেশ বিডি ডট টিভির পাশেই থাকুন।